এবার রেশন কার্ডের জায়গায় পিভিসি কার্ড প্রদান করা হবে। সম্প্রতি রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে পিভিসি কার্ডের উদ্বোধন হয়েছিল, সূচনা হয়েছিল। তারপরে কিন্তু একে একে প্রত্যেকটি রেশন শপে পিভিসি কার্ড বিতরণ শুরু হয়ে যায়। তবে এবার দেখা গেল এই ডিজিটাল রেশন কার্ড বিতরণ হয়েছে খয়েরপুরের বিভিন্ন পঞ্চায়েতে বাসিন্দাদের মধ্যে। বিতরণ করেন স্বয়ং সেই এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। খয়েরপুর বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে প্রায় 1000 সাধারণ মানুষের মধ্যেই এই রেশন ডিলারদের মাধ্যমে ডিজিটাল রেশন কার্ড প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন আগরতলার block chairman Jharna Rani Das, vice chairman Monti Debnath, Khayerpur Mondal সভাপতি রাজেশ ভৌমিক সহ বিশিষ্ট সমাজসেবক অপূর্ব ভৌমিক, অমর ঘোষ সহ আরো অন্যান্যরা। তবে দিনের এই বিতরণী অনুষ্ঠানে কি বলছেন বিধায়ক রতন চক্রবর্তী, শোনাবো একবার।
আমাদের চেয়ারপারসন মহোদয় আছেন ঝর্ণারানী দাস, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই এলাকার নেতৃবৃন্দদের মধ্যে রাজেশ ভৌমিক মহোদয়, অপূর্ব ভৌমিক মহোদয়, অমর ঘোষ সহ আমাদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা এখানে আছেন। তো সবার কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা বিশেষ করে রেশন কার্ড যাদের আছে বা যারা ডিলার, তাদের পক্ষে কিন্তু বলা সম্ভব যে এলাকার কার অবস্থা কি, কে কোন ক্যাটাগরিতে পড়তে পারে, এরকম একটা স্পেসিফিক ইনস্ট্যান্স সহ, মানে উদাহরণ সহ আমার কাছে লিস্টগুলো দেওয়া হলে আমি নতুন করে আরো অনেক কার্ড দেওয়ার সুযোগ নিতে পারি। সেই সুযোগ নেওয়ার অর্থ মানুষকে সুযোগ করে দেওয়া। তো আমাদের তো এটাই লক্ষ্য হওয়া উচিত। আর ডিলারদের তো সবসময় একটা গুরুত্ব থাকে আলাদাভাবে সমাজ গঠনে এবং মানুষের মনোভাব তৈরি করতে, সমর্থন তৈরি করতে তাদের।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য, অর্থাৎ রেশন ডিলাররাই জানেন যে কে কোন ক্যাটাগরিতে পড়বে, সেই অনুযায়ী পিভিসি কার্ড বিতরণ করা সহ একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেন বিধায়ক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।